সবগুলা ডিজাইন আমরা আজকে টোয়েন্টি টু ক্যারেটের ভিতরে নিয়েছি। এই ডিজাইনগুলোর ভিতরে একটু বেশি ওজনের রয়েছে এটি, এটির ওজন রয়েছে সাত গ্রাম তিন পয়েন্ট।
বাংলাদেশের আনার হিসাবে মাত্র দশ আনার মতো রয়েছে এই ডিজাইনটি এবং আজকের রেট অনুযায়ী এটির প্রাইস আসবে একটু কম ওজনের ভিতরে যদি আমরা আপনাদেরকে দেখাই, এই ডিজাইনটা রয়েছে মাত্র চার আনার ভিতরে রয়েছে এই ডিজাইনটা, মাত্র তিন গ্রাম পয়েন্ট থ্রি। এবং বাংলাদেশের আনার হিসাবে যদি বলি তাহলে পাঁচ আনা থেকে একটু বেশি রয়েছে এটা, ছয় আনা থেকে কম। তবে দেখতে কিন্তু সেম প্রায়, দেখতে বড় ওজনে কম যে এই ডিজাইনগুলো রয়েছে, গর্জিয়াস একটা ডিজাইন, মাত্র ফোর পয়েন্ট থ্রি এবং আজকের রেট অনুযায়ী এটির প্রাইস আসবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আজকের ভিডিওতে অবস্থান করছি সৌদি আরবের জেদ্দা আল বালাদ গোল্ড শপে। ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে কি শেয়ার করবো, ভিডিও সামনে টাইটেল দেখে একটু বুঝতে পেরেছেন। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই।
তো এভরিওয়ান, আজকের ভিডিওতে আমরা আপনাদের সাথে শেয়ার করব খুবই খুবই সুন্দর ডিজাইনের কিছু লকেটের কালেকশন, বড় ডিজাইনের। পূর্বে আমরা একটি ভিডিওর মাধ্যমে ছোট্ট লকেটের কিছু কালেকশন শেয়ার করেছিলাম। সেই ভিডিওতে অনেকেই বড়োর ভিতরে লকেটের কালেকশনগুলো দেখতে চেয়েছিলেন, আট আনা, আট আনা, সাত আনা এর বেশি ওজনেরগুলা। মূলত সেই ডিজাইনগুলো আমরা আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো এবং ভিডিওর শুরুতে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি আজকের গোল্ডের প্রাইসটি। সৌদি আরবে আজকেও গতকালকের ন্যায় গোল্ডের প্রাইস রয়েছে, অপরিবর্তিত রয়েছে আজকের প্রাইস। টোয়েন্টি টু ক্যারেট হচ্ছে তিনশো আটান্ন রিয়াল গোল্ডের প্রাইস এবং টোয়েন্টি ওয়ান ক্যারেট হচ্ছে তিনশো পঁয়তাল্লিশ রিয়াল গোল্ডের প্রাইস, যেটি গতকালকেও কিন্তু সেম ছিল গোল্ডের প্রাইস। এবং আমরা যদি বাংলাদেশের ভরির হিসাবে বলি, যারা বাংলাদেশ থেকে দেখছেন, ট্যাক্স সহকারে সব কিছু মিলিয়ে এই প্রাইসটির পরে কিন্তু ট্যাক্স রয়েছে তিনশো আটান্ন এবং তিনশো পঁয়তাল্লিশের পরে ট্যাক্স রয়েছে এবং ট্যাক্স সহকারে সব কিছু মিলিয়ে এক ভরির প্রাইস যেটি আসবে সেটি হচ্ছে বাংলাদেশের ভরিতে টোয়েন্টি টু ক্যারেট এক লক্ষ পঞ্চাশ হাজার প্লাস এবং টোয়েন্টি ওয়ান ক্যারেট এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার প্লাস আসবে প্রাইস।
তো এবার আমরা আপনাদের জন্য কয়েকটি ডিজাইন আলাদাভাবে নিয়েছি। টোয়েন্টি টু ক্যারেটের সবগুলা ডিজাইন আমরা আজকে টোয়েন্টি টু ক্যারেটের ভিতরে নিয়েছি। এই ডিজাইনগুলোর ভিতরে একটু বেশি ওজনের রয়েছে এটি, এটির ওজন রয়েছে সাত গ্রাম তিন পয়েন্ট। সাত গ্রাম তিন পয়েন্ট হচ্ছে বাংলাদেশের আনার হিসাবে যদি বলি।
বাংলাদেশের আনার হিসাবে মাত্র দশ আনার মতো রয়েছে এই ডিজাইনটি এবং আজকের রেট অনুযায়ী এটির প্রাইস আসবে তিন হাজার রিয়াল এবং বাংলাদেশের টাকায় যদি আমরা কনভার্ট করে বলি এভরিওয়ান, তাহলে সেক্ষেত্রে আটানব্বই হাজার প্লাস আসবে এই ডিজাইনটার প্রাইস। খুবই সুন্দর একটা কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন, মাত্র সাত গ্রাম তিন পয়েন্টের ভিতরে। এগুলোর সাথে চেইন যদি আপনি একটা চেইন সহকারে নেন তাহলে এক ভরির ভিতরে নিলে কিন্তু খুবই সুন্দর হবে, যেহেতু সাত গ্রাম এবং আট আনার বা পাঁচ আনা ছয় আনার ভিতরে একটি চেইন সহকারে নিলে কিন্তু এক ভরির ভিতরে খুবই সুন্দর একটা ডিজাইন। এবং এই ডিজাইনটার সেম ওজনের রয়েছে এটা, এই ডিজাইনটার ওজনও একদম সেম এবং প্রাইসও সেমই আসবে। এটার খুবই সুন্দর একটা কালেকশন এভরিওয়ান আপনারা দেখতে পাচ্ছেন।
এবং এর চেয়ে একটু কমের ভিতরে যদি দেখাই, এটি এটি রয়েছে, এটির ওজন রয়েছে মাত্র ছয় গ্রাম এক পয়েন্ট, ছয় গ্রাম এক পয়েন্টের একটা ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা কালেকশন এভরিওয়ান। এই ডিজাইনটার ছয় গ্রাম এক পয়েন্ট হচ্ছে আট আনা থেকে একটু বেশি, এক আট নয় আনার প্রায় কাছাকাছি। এবং আজকের রেট অনুযায়ী আপনাদেরকে যদি বলি তাহলে পঁচিশশো রিয়ালের মতো আসবে এবং বাংলাদেশি টাকার হিসাবে প্রায় আশি হাজার টাকার মতো আসবে এই ডিজাইনটা। খুবই সুন্দর একটা কালেকশন এভরিওয়ান। এটা হচ্ছে সেসা গোল্ডের ডিজাইন আর কি, যেটিকে বলা হয় কলকাতা ডিজাইন আর কি মূলত। এই ডিজাইনটা খুবই সুন্দর একটা কালেকশন এভরিওয়ান। এবং এরপরে আরেকটু যদি কম ওজনের আপনাদেরকে দেখাই, আরেকটু কম ওজনের রয়েছে এই ডিজাইনটা, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, এটাও প্রায় কাছাকাছি রয়েছে। এটার ওজন রয়েছে পাঁচ গ্রাম নয় পয়েন্ট, অর্থাৎ আট আনা থেকে সামান্য বেশি রয়েছে এই ডিজাইনটার ওজন, পাঁচ গ্রাম নয় পয়েন্ট। এবং আজকের রেট অনুযায়ী এটির প্রাইস আসবে প্রায় চব্বিশশো প্লাস এবং বাংলাদেশি টাকায় যদি আমরা কনভার্ট করে বলি তাহলে পঁচাত্তর হাজার টাকার মতো আসবে এই ডিজাইন, ছিয়াত্তর হাজার প্লাস আসবে, দুঃখিত। এই ডিজাইনটার রেট খুবই খুবই সুন্দর একটা কালেকশন এভরিওয়ান। এরপরে এভরিওয়ান এই ডিজাইনটার ভিতরে আরও আরও কয়েকটা ডিজাইন রয়েছে, এটার রেটও একদম সেম আসবে, এটার ওজনও সেম রয়েছে, খুবই সুন্দর একটা কালেকশন আপনারা দেখছেন। অর্থাৎ এটার এবং এটার এই দুটোটার রেট কিন্তু একদম সেম আসবে। এগুলা টোয়েন্টি টু ক্যারেট দিয়ে আমরা আপনাদেরকে দেখাচ্ছি এভরিওয়ান। এইটার ওজন আবার কম রয়েছে, এগুলা দেখতে একই রকম হলেও এই ডিজাইনটা যদিও আপনাদেরকে দেখালাম প্রায় আটান আটানা থেকে বেশি রয়েছে এবং এটা কিন্তু অনেক কম একটা, এটা হচ্ছে পাঁচ পাঁচ গ্রামের ভিতরে, অর্থাৎ চার গ্রাম তিন পয়েন্ট রয়েছে এটার ওজন, ফোর পয়েন্ট থ্রি। এবং বাংলাদেশের আনার হিসাবে যদি বলি তাহলে পাঁচ আনা থেকে একটু বেশি রয়েছে এটা, ছয় আনা থেকে কম। তবে দেখতে কিন্তু সেম প্রায়, দেখতে বড় ওজনে কম যে ডিজাইনগুলো রয়েছে, গর্জিয়াস একটা ডিজাইন, মাত্র ফোর পয়েন্ট থ্রি। এবং আজকের রেট অনুযায়ী এটির প্রাইস আসবে সতেরোশো আশি রিয়ালের মতো এবং বাংলাদেশের টাকায় যদি আমরা কনভার্ট করে বলি তাহলে প্রায় পঞ্চান্ন হাজার প্লাস আসবে এই ডিজাইনটা। খুবই খুবই সুন্দর একটা ডিজাইন এভরিওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন এই ডিজাইনটা। এবং এটার সেম ওজনের সেম প্রাইসের ভিতরে এই যে এখানে আমরা আরও কয়েকটা ডিজাইন নিয়েছি, এই ডিজাইনগুলো, এই ডিজাইনটারও কিন্তু ওজন এই এই সরি এইটা এটার ওজনও কিন্তু সেমই আসবে। খুবই সুন্দর একটা কালেকশন এভরিওয়ান। এই ডিজাইনটার ওজনও সেম রয়েছে এবং এইটার ওজনও সেম রয়েছে, একদম সেম প্রাইস সেম রেটের। এরপরে এই ডিজাইনটিতে রয়েছে মাত্র চার গ্রাম আট পয়েন্ট, বাংলাদেশের আনার হিসাবে ছয় আনা থেকে একটু বেশি রয়েছে, যেটির প্রাইস আসবে উনিশশো সত্তর রিয়াল এবং বাংলাদেশের টাকা যদি আমরা কনভার্ট করে বলি তাহলে ষাট হাজার প্লাস আসবে এটার প্রাইস। খুব খুব সুন্দর একটা কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন এই ডিজাইনটা। এটা এইটার আর এটার ওজনও কিন্তু প্রায় কাছাকাছি, এটার ভিতরে মাত্র দুই পয়েন্ট বেশি রয়েছে, এটা রয়েছে পাঁচ গ্রামের মতো, সেক্ষেত্রে আরও এক হাজার টাকার মতো হয়তো বাংলাদেশের হিসাবে বেশি হবে। অর্থাৎ পাঁচ গ্রামের রেটটা যদি বরাবর বলি তাহলে আজকের রেট অনুযায়ী দুই হাজার পঞ্চাশ রিয়ালের মতো আসবে এবং বাংলাদেশের টাকায় কনভার্ট করলে প্রায় পঁয়ষট্টি হাজার টাকার মতো আসবে। এটা এটা আসবে মাত্র পঁয়ষট্টি হাজার টাকার মতো। এবং পাঁচ গ্রাম ওজন, পাঁচ গ্রাম ওজন হচ্ছে বাংলাদেশের সাত আনা থেকে একটু কম, সাত আনা থেকে একটু কম রয়েছে এই ডিজাইনটার ওজন। এবং এইটা এবং এটার এই দুটোটার ওজন কিন্তু সেমই, এটা হচ্ছে দেখতে বড় ওজনে কম, অর্থাৎ এই দুটোটা ডিজাইনের ওজন কিন্তু এভরিওয়ান সেম ওজন সেম প্রাইস, কিন্তু এটা দেখতে একটু বড়, এটা ওজন দেখতে একটু কম। এরপর এভরিওয়ান আরেকটু কম ওজনের ভিতরে যদি আমরা আপনাদেরকে দেখাই, এই ডিজাইনটা রয়েছে মাত্র চার আনার ভিতরে রয়েছে। এই ডিজাইনটা মাত্র তিন গ্রাম রয়েছে, তিন গ্রাম তিন গ্রামের মতো রয়েছে এটাতে, অর্থাৎ চার আনা থেকেও কম রয়েছে এই ডিজাইনটার ওজন। এবং আজকের প্রাইস অনুযায়ী বারোশো তিরিশ রিয়াল আসবে এবং বাংলাদেশের টাকায় যদি আমরা আপনাদেরকে কনভার্ট করে বলি তাহলে প্রায় চল্লিশ উনচল্লিশ হাজার টাকার মতো আসবে এই ডিজাইনটা। খুবই খুবই সুন্দর একটা কালেকশন এভরিওয়ান আপনারা দেখতে পাচ্ছেন। এবং বাংলাদেশের আনার হিসাবে হচ্ছে চার আনা থেকে কিন্তু একটু কম রয়েছে। তবে এগুলোর ভিতরে অনেক কালেকশন রয়েছে। আমরা যেহেতু আজকে আট আনা নয় আনার ডিজাইনগুলো আপনাদেরকে দেখাচ্ছি, সেক্ষেত্রে এই ডিজাইনগুলো আমরা আপনাদের জন্য নিয়েছি দেখানোর জন্য। এগুলা ছাড়াও ভিতরে আরও অনেক অনেক বেশি ওজনেরও কিন্তু রয়েছে আমাদের এখানে, অনেক বেশি ওজনেরও এক ভরির ভিতরেও কিন্তু ডিজাইন রয়েছে।
দেখতে অনেক বড়, ওজন একটু কম। দেখার দরকার আছে বাসা করে ধরেন।
এই যে ডিজাইনগুলো এক ভরি, এক ভরি থেকে একটু বেশি কম রয়েছে।
কানের দুল ছাড়া যদি নেন এটা
এছাড়া কমের ভিতরে আট আনা, অর্থাৎ আমরা পূর্বে একটি ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম এক আনা, এক আনার কমও কিন্তু আমাদের এখানে রয়েছে।
আর নাহলে পিসেস এটা বাদ দিয়ে দিব, এটা এটা এটার তো কোনো কাম নাই।
খুবই খুবই কম ওজনের ভিতরে, খুবই খুবই কম ওজনের এক আনার থেকে শুরু করে এক ভরির উপরেও কিন্তু এক ভরি দেড় ভরির ভিতরেও কিন্তু ডিজাইন আমাদের এখানে রয়েছে।
এটাতে একটা হাবি লাগাই দিব গোল্ডেন। এখান থেকে এখান এখান থেকে তাহলে কানের দুলের জন্য দিকে
তো এভরিওয়ান, যাতে ভিডিওটি অনেক বেশি লং না হয়ে যায় সেই জন্য আমরা কয়েকটি ডিজাইনের মাধ্যমে আমরা আপনাদের সাথে বিট গোল্ডের প্রাইসটি শেয়ার করলাম এবং কয়েকটি ডিজাইন দিয়ে আপনাদেরকে আইডিয়া দিলাম।
এটা তো সবাই একটু আগে কানের দুলের জন্য।
আশা করি আপনাদের দেখে অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যদেরকেও দেখার সুযোগ করে দিবেন। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিওগুলো মিস না করেন। ইনশাআল্লাহ আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হচ্ছি। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।